Ready.
Running with King Kong, bullets rain down like it's thunder. Ready or not, she got the Glock, she'll put you under. You know we game time on the front line till it's over.
শুয়োরের বাচ্চা তো আমার ফেতে ঠিক ফেললি।
শুয়ারের বাচ্চা ডাক ওদেরকে ফোন করি।
কই রে তোরা সব কতি আছি, বস ডাকছে।
Running with King Kong, bullets rain down like it's thunder. Ready or not, she got the Glock, she'll put
কি বস, কি গান মাথায় ডাকলা?
শালা বসটা একটু সম্মান দিন কথা বলে না, পেস্টেড মেটেড সব ডাউন করে দিছে। তোদেরকে তো গাঁড় পাম করতে হবে না, তোরা তো সবই জানিস কিসের জন্য তোদের ডাকা হয়েছে। ওই বসন্তির জঙ্গলে গুপ্তধন আছে, তার জন্য তোদেরকে ডাকা হয়েছে।
বস, ওই জিনিসটা আমরা উদ্ধার করতে যাবো?
না, ওই জায়গা আমরা যাব না, ওই জায়গাতে সাপ আছে, ব্যাঙ আছে, এমনকি গুয়ো আছে। তোরা এক কাজ কর, দুটা মুরগি ঢুড়ি নিয়ে আয়।
ঠিক আছে বস, তাহলে আমরা মুরগি ধরে আনছি।
বস তো বললে দুটা মুরগি ঢুড়ে আনার লাগি, কিন্তু এই অসময় মুরগি পাবো কোতি?
চ ওই ঝোড় ঝাড়ে দেখি একটা মুরগি পেয়ে কি।
চ তাহলে। বেটা শালা এমন জিনিস ঢুকতে পাঠালছে যে পেই না। চ, পেই না।
চল চল।
বস, তুমি বাড়া এমন কাজ দিয়েছো, একটাও মুরগি পেয়ে না।
ওরে শুয়োরের বাচ্চা, সেই মুরগি লয় রে, যা দুটা ছেলে ধরে নিয়ে আয়।
ঠিক আছে, তাই যেছি।
Ready.
তুই এক কাজ কর, ওইদিকে যা, আমি এইদিকে যাচ্ছি।
এই তো এক শুয়োরের বাচ্চা বসে হাঁকছে, একে ধরে নিয়ে যায়।
तू मेरे से प्यार करती है या नहीं करती, ये बता दे तू बस।
এলা বস, দুটা মানুষ নিয়ে চলে যাচ্ছি।
বাহ, তোরা ভালো কাজ করে আছি। কি উচুর পুচুর করছি রে, মুখ খুলে দাদের।
কোন শুয়ারের বাচ্চারে আমাদেরকে ধরে নিয়ে এলো?
আবে সালে।
আমাদেরকে কি গান মারাতে ধরে নিয়ে আসি?
তোদেরকে ধরিয়ে আনা হয়েছে তোদেরকে কাজ দেওয়ার লাগিন।
তোরা চার পাঁচটা বুড়া বুড়া ছেলে থাকতে আমরা কি কাজ করবো?
ওরে সে কাজ লয় রে, তোদেরকে গুপ্তধন খুঁজতে হবে।
তোরা কর গা। তোরা তো বুড়া বুড়া চার পাঁচ জনা আছি, তোরা গুপ্তধন ঢুড়গা, আমাদের দুজনে কেন ধরে নিয়ে আছি?
তোদেরকে বেশি গাড় পাম করতে হবে না বোকাচুদা, গুপ্তধন খুঁজে পেলে তোদেরকে আধেক ভাগ দেবো।
আচ্ছা, তাই গুপ্তধন কি করে ঢুড়বো?
এই নকশাটা বাই করে দে তো। এলে নকশা লে।
হ্যাঁ, এ আবার কেমন নকশা বে, একে কত ঢুড়ি পাবো?
আবে পেছনে দেখ, পেছনে।
দেখ তো পেছুতে।
শুয়োরের বাচ্চা আমার পেছনে লয়, নকশার পেছনে দেখ।
বালের মতন নকশা, সব পখরের মতন গোল গোল, কিছু তো বুঝতে পারি না।
তোকে সব বুঝতে হবে না, নকশা খুঁজার লোক আছে। এই ওকে ডাকতো ওকে।
হ্যালো, কোথায় আছি? আয়, বস ডাকছে।
কি ব্যাপার বস, ইতনা দিন বাদ আমাকে মনে পড়ছে?
এই নকশা নড়াতে দে, ওই তোদেরকে নিয়ে যাবে।
<laughs> ইয়া কি জড়ি পুটি তৈরি, আমার মাথায় কিছু ঢুকে না।
তুই তো আর মাস্টার, তুই জানতে পারিস না তো কে জানতে পারবে?
<laughs> মজা করলাম বস আমি।
এত দুশনাকে নিয়ে যাই, গুপ্তধন খুঁজে নিয়ে আয়।
এই তোরা দোষ নাই, আমার পিছে পিছে চলে আয়।
বস, কদিন থেকে আমাদেরকে ভূতের ভয় লাগছে, আমরা এক কাজ করি, বাবার কাছ থেকে ঘুরে আসি।
ঠিক আছে, যা ঘুরে আয়।
<laughs> ম্যাপ অনুযায়ী আমরা জঙ্গলের মাহাজ চলে আসছি।
এবার কোন দিকে যাবো?
এই দিকেই চ।
চল। আর কত দূর রে? হেপসি গেলাম।
সামনে চলে আয়, ম্যাপে দেখাইছে, আমার পেছনে চলে আয়।
এবার আমি সাধু বাবা হব, এবার আমি
সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা, মুঝকো এক তাবিজ দেন, মুঝকো এক তাবিজ দেন।
বল রে শুয়োরের বাচ্চা, কি বলছে তোদের?
আবে সালে।
বাবা আমার ধ্যানে আছে।
বাবা, ভূত ঢুকিয়েছে।
বেরে বেরে, আমার ভিতরে বেরে, ছোট বাচ্চা, বেরে বেরে, ছোট বাচ্চা।
বাবা বাবা বাবা, ওর ভিতরে ভূত ঢুকেনি, ওর বাড়িতে ঢুকেছে।
থাম থাম, ভালো করে ধ্যানটা করিলেই। তোর বাড়িতে মেয়ে ছেলে ভূত আছে।
মেয়ে ছেলে? কালি তো আমি দেখলাম ওর বাড়িতে বেটা ছেলে ভূত আছে, বড় বড় দাড়ি।
থাম, ভালোই ধ্যান করলেই।
তোর বাড়িতে 3 বছর থাকা আছে সে ভুট্টো।
বাবা ভণ্ড নাকি বে? কালী ভুটু হে।
তুই কি করে জানলি?
ওকে তো আমরাই ভরে আছি।
তাহলে তোরা কে বাহির করে দে।
শুয়োরের বাচ্চা বাবা, আমরা যদি পারবো তো তোর কাছ কি মারতে আলছি?
খেপামো করতে আলছি, মেয়েরই হাগাইন দিব।
মারো বাবা মারো, এমনিতেও 3 দিন থেকে হাগা হয় না বাবা।
শুয়োরের বাচ্চা খাবা মুখ হচ্ছে এখানে, আমার বাবাকে ভন্ড বলছে। বেরিয়া শুয়োরের বাচ্চারা, বেরিয়া এখান থেকে, বেরিয়া বেরিয়া শুয়োরের বাচ্চা।
বুঝলি রে, বসে থেকে থেকে মুখটা আমটা লাগছে, তারপরে বিড়ি কিনে বিড়ি। যা তাড়াতাড়ি আয়, কিন্তু আবার ধ্যানে বসতে হবে।
ঠিক আছে বাবা।
আর কটু রে, একটু একটু করে মেলা চলে আসলাম।
এই তো আর খানিক সামনে চলে যাই কেন?
আবে সালে।
এই এইদিকে নাকি যাবি?
না, ওইটা সামনে এক শুয়োরের বাচ্চা কাজ করছে, ওকে ভালোই শুধাই নেবো গা।
চল। এই শুয়োরের বাচ্চাকে সোধা কেন, কোন টুকু নেই তা বলে দিবে।
চুপ, ওই হইসা তো ঝুনু কেটে নিবে।
সোধা আগে কি বলছে দেখ।
কাকা, ও কাকা, কাকা,
হ্যাঁ বাবা, কিছু বলছো?
বলছি এই জঙ্গলে কি এমন কোন লোক আছে যে এই জঙ্গলের সব কথা বলে দিতে পারবে?
হ্যাঁ বাবা আছে, আমার একটা জানাশোনা সাধু আছে।
চলো আমাকে ওই জায়গায় নিয়ে চলো।
তাহলে চলো আমি নিয়ে গেছি তোমাদেরকে।
কোন দিকে যাবো?
এদিকে যেতে হবে, এই ধারে ধারে যাবো। এসো আমার পেছনে পেছনে এসো।
চলো।
জঙ্গলে কি করতে আলছো?
কাকা, এই জঙ্গলে আছি আমরা গুপ্তধনের খোঁজে।
গুপ্তধনের খোঁজে আলছো? এত বড় জঙ্গলে তোমরা গুপ্তধন খুঁজবা কি করি?
ওই লেগেই তো জানাশোনা লোক খুঁজছি আমরা।
ও ঠিক আছে, চলো আমি
আর বাবাকে যেন আমি এক্ষুনি বলবো গা।
ঠিক আছে, তোকে যে বিড়ি আনতে বিড়ি কই?
ও বাদ দাও, তোমার জন্য একটা খবর নিয়ে আছে, তুমি শুনি খুশি হয়ে যাবা।
কি খবর? আসতে দে শুয়ার বাচ্চা থেকে দেখছি।
এবার আমি সাধু বাবা হব, এবার আমি ভণ্ড বাবা।
এতদিনে মনে পড়লো বাবাকে।
এ দেখো এই ছেলেগুলা তোমার খোঁজে আলছিল, তাই ওদেরকে তোমার কাছে নিয়ে এলাম। তাহলে তোমরা থাকো বাবা, আমার কাজ আছে, আমি আগাই।
ঠিক আছে,
যাও।
থাম, তোরা কেন আলছি, কিসের লেগে আলছি আমি সব জানি। তোরা তিনজনাতেই মাগি বাজ।
বাবা,
তিনজনাতেই গুপ্তধনের খোঁজে আলছি।
ওরে বাবা,
আর ওই গুপ্তধনের আধেক ভাগ হামাকা দিবি।
আধেক ভাগ? তোকে তো 20 টাকা দিব।
20 টাকা দিলিব না,
তাহলে এক কাজ কর, 25 টাকা দিব।
25 টাকা দিলিব না।
তাহলে 25 টাকা 25 পয়সা দিব।
চ তাইলে।
তাহলে চল।
ওরা তো ভুলি গেল, তোরা এখন থাক তাইলে, চলে যাও চাচা, শহরের বাচ্চা সামনে পালাবে। এ তুই তাহলে গেলে জুগাইস।
থাম, ম্যাপে এইদিকে দেখাইছে, এইদিকে যাব।
না আমি গুণনা করতে গেলাম, এইদিকে যাবো।
अबे साले,
না, ম্যাপে যেটা দেখাচ্ছে সেটা হবে, এইদিকে যাবো।
শালা একবার গুপ্তধনটা পাই, শালাদের পুঁদে ভয় দেবো, শালা আমি একলাই নিয়ে পালাই যাবো।
<laughs> আমরা সম্পূর্ণ ভুল রাস্তায় চলে যাচ্ছি।
শহরের বাচ্চা ম্যাপ দেখে যাবো।
<laughs> এইটাই সম্পূর্ণ সঠিক রাস্তা।
শুয়োরের বাচ্চা,
থাম, ম্যাপে আমি পেয়ে আছি, ওইটা এখানে আছে। না না না, থাম থাম থাম, এটাই করে আছে।
अबे साले।
পেয়ে গুপ্তধন। চোরের বাচ্চাকে মেরে ফেলে দিব।
এবার আমি সাধু বাবা হব।
আমি আগে জানিয়ে বাবা লোভী, ওই দিকে ওকে গুতে হাত ভরা করাইলাম। গুপ্তধন কোথায় আছে তা আমি জানিয়ে।
ক্ষতি আছে, চল তাহলে।
ওই চল ওই সামনে। থাম, ওই দা, ওই গাছের গোড়ায় গুপ্তধন লুকে আছে। এই দা, এইখানেই দেখাইছে।
বাইর কত গুপ্তধন তো দে, দে গুপ্তধন আমাকে দে।
পেয়ে
বলছি এই গুপ্তধন তো আর বস মাস কেউ দিব না, আমরা তিনজনাই নিয়ে অন্য দেশ চলে যাবো।
ঠিক আছে চলো।
ঠিক আছে।